হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Pranab Official আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি প্রণব। তো আগের দিনই আগের ভিডিওতে আমি বলেছি যে আমার বাড়িতে মহোৎসব রয়েছে, পুজো রয়েছে। সেই উপলক্ষে যে একটা মহোৎসবের বাজার, সেগুলো করতে এসেছি আমরা বেলদা আড়তে, নন্দ মার্কেট। এখান থেকে আমরা শাক নিলাম, শাকের তরকারি হবে। এখান থেকে বিনস নিয়েছিলাম। এরকম আড়তের মধ্যে নিলে একটু কম টাকার মধ্যে পাওয়া যায়, তাই আমরা আড়তে এসেছিলাম। এখান থেকে ধনে পাতা নেওয়া হলো।
এটা বেলদা আমাদের আড়ত আছে, আর আড়ত থেকে আমাদের অনুষ্ঠানে যে বাজারগুলো সব এখান থেকে করা হচ্ছে।
আর গাজর, সমস্ত কিছু মানে যা যা এঁচোড় যা যা কেনার ছিল আমরা এখান থেকে নিয়েছিলাম।
এখানে বিনস নেওয়া হচ্ছে।
আর এই দাদার কাছ থেকে ফুলকপি নিয়েছিলাম, এখান থেকে নিয়েছিলাম টমেটো, এখান থেকে নিয়েছিলাম শসা। এরকমই মার্কেটটার মধ্যে মোটামুটি বেলদা মার্কেটেই আমাদের পুরো মার্কেটিংটা করা হয়েছিল। এখান থেকে বেগুন নিয়েছিলাম। এরকম করে পুরো বাজারটা বেলদা মার্কেটে করা হয়েছিল। আর খুব এখন সবজির দামটা সত্যি খুব সস্তা, এরকম সস্তা সবজির দাম খুব কম টাইমেই থাকে। আর এখান থেকে নেওয়া হয়েছিল গাজর। আর গাজরগুলো আমি বলছিলাম যে ছোট ছোট সাইজের গাজর দিতে, আর আমি নিজে একটা বাঁকা গাজর ছিল সেটাকে আমি চেঞ্জ করে দিলাম। এখান থেকে যে কপিটা নেওয়া হয়েছিল তখন কপি ভরছিলাম, আমি বস্তাটা ধরছিলাম, ওই দাদা দিচ্ছিল। এইখান থেকে আমরা শাক নিয়েছিলাম এই কাকার কাছ থেকে। বাজার মোটামুটি ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদের আমার চেহারাটাও একটু দেখিয়ে দিলাম। আর মোটামুটি খুব দেখলাম বাজার ফাঁকা ফাঁকা অবস্থা বাজার। আর বেলদা মার্কেটটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, আপনারা দেখতে দেখুন বেলদা মার্কেটটা, যেটা আমাদের পাইকারি মার্কেট। এখন আমি বাবাকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, তখন বাবা এই ভিডিওটা করে দিয়েছিল আমাকে, কারণ তখন শাকগুলো নিয়ে এসে বস্তার মধ্যে ভরছিলাম। এই কাকা রিক্সাটা আমরা ভাড়া করেছিলাম সবজিগুলো বাড়ি নিয়ে আসার জন্য। আগের দিনও যেগুলো কিছু সবজি চলে এসেছিলো, আরও কিছু সবজি বাকি থাকলো যেগুলো কালকে আনা হবে, যেগুলো শাক, আরও কিছু শাক যেগুলো কালকে লাগবে। আর বাবা আর কাকু লিস্ট দেখছিলো কী কী বাকি থেকে যাচ্ছে, সেগুলো আর একবার চেক করে নিচ্ছিলো। কথা হচ্ছে পরের ভিডিওতে। আজকে পুজো ঠাকুর আসবে, সেই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, তার জন্য অবশ্যই আগে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পুরো দেখতে পারবেন আমাদের বাড়িতে অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে, সেটা সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন। আজকে বিকেলে ঠাকুর আসবে, সে আজকে বিকেলে যে ঠাকুর আসবে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।